ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রিবা ওয়া ইন কাসুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কাল্লি। নিশ্চয় সুদ এমন বস্তু যা মনে হচ্ছে যেন আমার সম্পদকে বাড়িয়ে দিচ্ছে। নিশ্চয়ই সুদ এমন বস্তু যা মনে হচ্ছে যেন আমার পয়সাকে বাড়িয়ে দিচ্ছে, মনে হচ্ছে যেন আমার ব্যবসাকে আজকে যেমন ছিল এর চাইতে কালকে আগামীকালকে বড় করে দিচ্ছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিবা ওয়া ইন কাসুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কাল্লি। সুদ এমনই এক বস্তু মনে হয় যেন আমার সম্পদকে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু সুদ সম্পদকে বাড়িয়ে দেয় না। সুদ মানুষকে বিপদে ফেলে দেয়, সুদ মানুষকে সংকুচিত করে দেয়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সুদ যে খাবে, আজ হোক আর কাল হোক, ওকে ফকির হতেই হবে। যে মানুষ সুদের লেনদেন করবে, সুদ যে খাবে, আজ হোক আর কাল হোক, ওকে ফকির হতেই হবে। দেখবেন আপনি সোশ্যাল মিডিয়াতে অথবা গ্রামে কত জায়গায় সুদের কারবার করেছে, ব্যাংকিং লোন নিয়ে দোকান দিয়েছিল, দোকান এককালীন চলে না, দোকান বন্ধ হয়ে গেছে। এখন ব্যাংকওয়ালারা এসে বাড়িতে তালা মেরে দিয়ে চলে গেছে, এই বাড়িতে আর কেউ থাকতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ মানুষকে একেবারে সংকুচিত করে দিবে। সুদ যে খাবে তাকে একদিন না একদিন ফকির হতেই হবে। আপনি ফকির হবেন হয়তোবা, নয়তো আপনার ছেলে মেয়ে হবে, আপনার ছেলে মেয়ে যদি না হয় আপনার নাতিপোতা হবে, হবেই, আপনার কোনো প্রজন্ম না কোনো প্রজন্ম হতেই হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য।